রবিবার দুর্গাপুরের পাণ্ডবেশ্বরে শ্রমিক সংগঠনে অংশগ্রহণ করার পথে ভাগলপুরি মন্দিরে পুজো দিলেন আইএনটিটিইউসির সর্বভারতীয় সভানেত্রী দোলা সেন। তাকে স্বাগত জানাতে মন্দিরে উপস্থিত ছিলেন বহু কর্মী সমর্থক। তার পাশাপাশি ছিলেন আসানসোলের পুর নিগমের মেয়র জিতেন্দ্র তেওয়ারি ও চেয়ারম্যান অমরনাথ চট্টোপাধ্যায় সহ স্থানীয় কাউন্সিলররা। সর্বভারতীয় সভানেত্রী দোলা সেন এদিন পুজো দেওয়ার পাশাপাশি গরীব দুঃখীদের মিষ্টি ও কম্বলও বিতরণ করেন।
ঘাগরবুড়ি মন্দিরে নমস্কার করে পুজো দিয়ে মাকে প্রণাম জানিয়ে আমি তারপরে সম্মেলনে যাব, হরে রামজিদের সম্মেলনে। তো আমাকে আমার সতীর্থরা সবাই ভালোবাসেন, তাই আমায় ভালোবেসে দাশুদা, অমরদা, জিতেন্দ্র ভাইরা এখানে যারা এই মন্দিরে থাকেন গরিব লোক, তাদেরকে একটু শীতকালে কম্বলের ব্যবস্থা করেছেন। আমি নিমিত্ত মাত্র, আমার মাধ্যমে দেওয়া হয়েছে।
আসানসোল থেকে লালু খান, বেঙ্গল টুডে।